আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দেখেন রিয়েল মার্কেটে আমরা এন্ট্রি নিব, আর রিয়েল মার্কেটে ট্রেড করার একটা মজা আছে। আমি এখানে এন্ট্রি একটা নিয়ে নিছি সেফটি মার্জিনে, আর আমি কিন্তু অল টাইম আপনাদের সেফটি মার্জিনে ট্রেড দিয়ে থাকি এবং আপনাদের সেফটি মার্জিনে ট্রেড নেওয়ার জন্য বলি। সেফটি মার্জিন হচ্ছে এমন একটা জিনিস, এখানে যখন মার্কেট চলে আসছে দেখেন আমি এখান থেকে ডাউনে ট্রেড নিছি, কোনো কারণে যদি এটা লস করায়ও দেয়, হ্যাঁ তবে লস হওয়া কিন্তু অনেক কঠিন হবে। ক্যান্ডেল যদি গ্রিনও করে সমস্যা নেই, কিন্তু লস করা কিন্তু কিন্তু কঠিন হবে। কারণ আমার এন্ট্রিটা দেখেন আমি কোথায় নিছি, আমি এন্ট্রি নিছি কিন্তু একদম, আচ্ছা ওকে আমার এমটিজি লাগবে, হ্যাঁ এখানে এটা মার্কেট এখন মানে টোটালি মনে করেন নিচে যাবে, আর সেই লেভেলে নিচে যাবে, কারণ এখানে প্রিভিয়াসে দেখেন মার্কেট কিন্তু সেই পরিমাণে এখানে সেলার্সের প্রেশার ছিল। হুম তো যতই মার্কেট উপরে ঘষাঘষি করুক না কেন মার্কেট এখান থেকে ফুললি মনে করেন ডাউনে দৌড় মারবে। সো আমি আরও কিছু এন্ট্রি নিয়ে রাখি, কারণ এটা আমার শিওর শট প্রফিট হবে। তো এটাই আসলে আপনার যদি লজিক ঠিক থাকে, আপনার যদি অ্যানালাইজ ঠিক থাকে, আপনার ভিতরে যদি কনফিডেন্স থাকে রিয়েল মার্কেটে, not O T C market, real মার্কেটে, তাহলে আপনার দেখা যাচ্ছে যে ভালো পরিমাণে একটা ইনকাম করে বের করে নিতে পারবেন মার্কেট থেকে। কিন্তু আপনার সেই কনফিডেন্সটা থাকতে হবে। দেখেন আমি কতগুলো ট্রেড নিছি, সো আমি জানি যে এখান থেকে মার্কেট নিচে আসবে এবং আমার এই ট্রেড প্রফিট হবে। আমি চাইলে আরও নিতে পারতাম, কিন্তু আসলে মানি ম্যানেজমেন্টের একটা বিষয় আছে। আমার ব্যালেন্স হিসাবে আমার এন্ট্রি ঠিক আছে, তাই বলে আবার আপনারা এরকম মারবেন না, কারণ একশো ডলার ব্যালেন্স আছে আর আপনি দশ মানে বিশ ডলার তিরিশ ডলারের ট্রেড নিয়েছেন, এটা হবে না। হুম আমার যে ব্যালেন্স আছে সেই হিসাবে আমার কিন্তু ট্রেড এটা স্বাভাবিক আছে। এর আগে আমার মোটামুটি আগেরটাতে কিছু লস হয়েছিল, সো আমার রিকভারি হয়ে গেছে, একটু প্রফিট হয়ে গেছে। তো এখন মূলত আমি আরও কিছু এন্ট্রি নিব, সমস্যা নেই, আপনাদের সাথে শেয়ার করি। তবে আমি ইউরো জিবিপিতে যাই, ইউরো জিবিপি পার্সেন্ট ভালো দিচ্ছে। আর মার্কেটটা দেখেন, এই যেটা আমি ড্র করছিলাম আপনাদের দেখানোর জন্য, যে ডাউন টেন মার্কেট দেখেন, ফুললি ডাউন টেন মার্কেট। হ্যাঁ, যখন মার্কেট টোটালি ডাউন টেন থাকবে আপনি শুধু ডাউনে এন্ট্রি নেবেন। এই লেভেলটা ব্রেক করছে, এখান থেকে তিন মিনিটে কিন্তু ডাউনে মার্কেট নেওয়া যায়। তো ট্রেড কেমন, এই যে দেখেন এইখানে ডাউন টেন মার্কেটে এই লেভেল ব্রেক করছে, এখান থেকে তিন মিনিটে ডাউনে ট্রেড নিলে ডিপ প্রফিট। হুম এখানে আমি ট্রেড নিয়েছিলাম, আমার প্রফিট হয়েছিল, কিন্তু ছোটো ব্যালেন্সে নিয়েছিলাম। তো এই জায়গায় যেমন এটা মোটামুটি দেখেন। আর একটা বিষয় আমি এর আগে শিখেছিলাম, তো প্রতিটা ভিডিওতে আমি একবার করে দেখাই দিব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এক ঘন্টার ক্যান্ডেল করে, হুম এক ঘন্টার ক্যান্ডেল করে যদি এই যে এটা দেখেন, এই রেড ক্যান্ডেলটা, এই রেড ক্যান্ডেলটা, এটা এই রেড ক্যান্ডেলের উইক পয়েন্টে আমি কিন্তু লেভেল ড্র করলাম, একদম উইক পয়েন্টে। সো এইখানে যখন মার্কেট আসবে, এই জায়গায় যখন মার্কেট আসবে, আপনি বিশ্বাস করেন এটা একটা ডিপ, মানে আপনি শিওর শট ট্রেড পাবেন যদি মার্কেট এইখানে আসে। এখানে যদি মার্কেট আসে, এখান থেকে ডিপ একটা শিওর শট ট্রেড পাবেন ডাউনের দিকে। সো কীভাবে লেভেলটা ড্র করলাম, এক ঘন্টার ক্যান্ডেল করে রেড ক্যান্ডেলের উইক পয়েন্টে রেজিস্ট্যান্স লেভেল ড্র করছি। এক ঘন্টার ক্যান্ডেল করে আপনার গ্রিন ক্যান্ডেলের হুম গ্রিন ক্যান্ডেলের উইক লেভেলে আপনি সাপোর্ট ড্র করবেন, কারণ যেখান থেকে গ্রিন ক্যান্ডেল আছে ওখান থেকে বায়ার্সের প্রেশার পাবেন, আর যেটা রেড ক্যান্ডেল ওখান থেকে সেলার্সের প্রেশার পাবেন। তারপর আরও কিছু লজিক আছে, স্টেপ বাই স্টেপ দেখা যাচ্ছে যে আপনাদের সাথে শেয়ার করে দেবো, সমস্যা নেই। কিন্তু আমি আপনাদের এমন এমন জিনিসগুলো শেখাচ্ছি যেটাতে আপনি এখান থেকে মানে ব্যাপক পরিমাণে শেখা লাগবে না, শুধুমাত্র যদি দুই চার পাঁচ দিন প্র্যাকটিস করেন তা ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন রেগুলার। কিন্তু রিয়েল মার্কেটে ট্রেড করার চেষ্টা করবেন, ওটিসি মার্কেটে কিন্তু দেখেন অনেক সময় অনেকভাবে ম্যানিপুলেশন করে লস করায় দেয়। সো এই জন্য আমি বলবো বারবার যে আপনারা রিয়েল মার্কেটে শিফট হন, রিয়েল মার্কেটে ট্রেড করেন। ফুললি ডাউন ট্রেন্ড মার্কেট, কিন্তু এখান থেকে মার্কেট একটা রিজেকশন নিয়েছিল, আমি মার্জিন একটা পাইছি, সেফটি মার্জিন পাইছি জন্য আমি এই ট্রেডটা নিলাম। এছাড়া কিন্তু আমি এখানে কখনোই এন্ট্রি নিতাম না ফুললি ডাউন ট্রেন্ড মার্কেটে। সো এখানে দেখেন মার্কেট কিন্তু এখান থেকে বিগ রিজেকশন নিয়ে একটা সুন্দর কি পরিমাণে ক্যান্ডেল তৈরি করছে। সো যখন এরকম এখান থেকে এত পরিমাণে বায়ার অ্যাক্টিভ হয়েছে, তার মানে এখানে যখন মার্কেট আবার আসছে একটু না একটু শ্যাডো রাখবে, মানে ছোট হলেও একটু শ্যাডো রাখবে, কারণ এটা ব্রেক করে নিচে এখনই যাইতে পারবে না। সো সেজন্য মার্কেট যখন ওখানে আসছে আমি কিন্তু আপে একটা ট্রেড নিছি, আর আমার এন্ট্রিটা অ্যাকুরেট পড়ছিল জন্য আমার ট্রেডটা আশা করি প্রফিট হয়ে যাবে। হুম এটা প্রফিট হয়ে গেছে। এটা হচ্ছে বাইনারি trading ট্রিক্স ভাই। বাইনারি trading ফরেক্স trading নিয়ম যদি অ্যাপ্লাই করেন হবে না। binary trading আপনাকে ছোটো ছোটো ট্রিক্স এবং সিস্টেম মতোই কাজ করতে হবে, প্রাইসগুলো দেখতে হবে, স্ট্রং লেভেলগুলো দেখতে হবে। যদি আপনি লজিক্যালি বিষয়টা মানে বোঝার চেষ্টা করেন তাহলে আপনি এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। হুম সো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপর সমস্যা নেই, আমি আরও কিছু ট্রেড নিব, নিয়ে আপনাদের দেখাচ্ছি যে আসলে উফ আরেকটা এন্ট্রি ছিল কিন্তু এখানে এখন আপ ট্রেন্ড চলতেছে। আচ্ছা সমস্যা নেই। এখান থেকে মূলত পরবর্তী ক্যান্ডেলটা রেড হওয়ার চান্স আছে, তবে আমি একটু সেফটি মার্জিন পাইলে নিব। আমার আগে আগে যদি এন্ট্রিটা নিতে পারতাম আমার প্রফিট হয়ে যেত। দেখছেন, আমি যদি এন্ট্রিটা এই জায়গায় নিতাম আমার কিন্তু প্রফিট হয়ে যেত। সো আর অনেকে নতুন এই যে এই সেফটি মার্জিনে কীভাবে এন্ট্রি নিতে হয় বোঝেনি না। এই যে একটা টাইম সেট হয়েছে না ক্যান্ডেলের, তিরিশ সেকেন্ডের আগে আপনি তিরিশ সেকেন্ডের আগে যদি ট্রেড নেন তাহলে ওখান থেকে আপনার ট্রেড কাউন্ট শুরু হবে, ওই ক্যান্ডেলই ক্লোজ হয়ে যাবে। তিরিশ সেকেন্ডের পরে যদি ট্রেড নেন তাহলে পরবর্তী ক্যান্ডেলে ট্রেড ক্লোজ হবে। হুম বলছিলাম যে এই ক্যান্ডেলটা রেড হওয়ার চান্স আছে, রেডি হয়ে গেছে। এটা মার্কেটে সময় দিতে হবে ভাই, ধাম ধাম করে মানে তাড়াহুড়া করা যাবে না, মার্কেটে এসে অস্থির হওয়া যাবে না। মার্কেটে আপনাকে স্বাভাবিকভাবে মানে সময় দিয়ে ট্রেড করা মানে চিন্তা ভাবনা করতে হবে, কারণ আপনি যত সময় দিবেন তত এখানে মার্কেটকে মুখস্থ করতে পারবেন বা মার্কেটে যে আচার বিধি এটা আপনি বুঝতে পারবেন। তো এখানে লজিক্যালি এটা গ্রিন ক্যান্ডেল হওয়ার কথা, কিন্তু আমি নিব না ট্রেড, কারণ আমি ট্রেন্ডের বিপক্ষে এভাবে ট্রেড নিয়ে লস হইতে পারে। মোটামুটি এই ক্যান্ডেলটা ডাউনে যাবে, বেয়ারিশ অ্যাঙ্গালফিং হয়েছে, কিন্তু ছোট্ট বেয়ারিশ অ্যাঙ্গালফিং অল্প একটু ব্রেক করছে। সবসময় চেষ্টা করবেন সেফটি মার্জিন ব্যবহার করার। তো আমরা একটু অপেক্ষা করি, দেখি মার্কেট যদি পাই।
ভালো পজিশন পাইলে এন্ট্রি নিব ইনশাল্লাহ। আমার আসলে এন্ট্রি নেওয়ার উদ্দেশ্য আপনাদের মূলত বোঝানোর জন্য যে কোন কোন জায়গায় এন্ট্রিগুলো নিলে আপনাদের পারফেক্ট ট্রেডগুলো মানে প্রফিট হবে। আসলে সারাদিন কিন্তু ট্রেড করা লাগে না, হ্যাঁ দুই এক ঘন্টা ট্রেড করলে কিন্তু প্রফিট হয়ে যায়। আর আরেকটা বিষয়, এই ঠুকুর ঠুকুর করে একশো দুইশো ট্রেড করার প্রয়োজন পড়বে না, আপনি ট্রেড করার চেষ্টা করবেন খুবই কম। হুম আমি তো আমি মোটামুটি ধরেন রেগুলার ট্রেড করি দুইটা তিনটা একটা, কিন্তু ভিডিও বানানোর সময় আপনাদের বোঝানোর জন্য কিছু ট্রেড করা লাগে। তো এই জন্য আসলে প্রফেশনাল ট্রেডাররা কখনোই অতিরিক্ত ট্রেড করে না, তারা অপেক্ষা করে শিওর সেট আপের জন্য। আমরা লেভেল ড্র করে রাখি, মার্কেটে যদি পজিশনে আসে তো এখান থেকে আমরা এন্ট্রি নিই। তো আমি আগামী থেকে মূলত আমার দুবাই যে নতুন সেট আপ আমি রেডি করতেছি, মূলত এখানে আমি একটা বাড়ি কিনছি। সো এখানে সব কিছু নতুন জিনিসপাতিগুলো সেট আপ করতে একটু সময় লাগতেছে। তো এটা সেট আপ হয়ে গেলে আমি প্রতিনিয়ত আপনাদেরকে আগে থাকতে মার্কেটের লেভেলগুলো ড্র করে দিব এবং বলবো যে এই জায়গায় এই জায়গায় যদি মার্কেট আসে তাহলে এন্ট্রি নিতে পারবেন বা এন্ট্রি নেবেন। হুম এবং কিছু কিছু শর্ট দেবো যেটা বলেই দেবো যে এটা মার্কেটে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। কারণ কিছু কিছু লেভেল আছে যেখান থেকে আসলে মার্কেট মানে কোনো কোনো সন্দেহ নাই যে ওখান থেকে মার্কেট উঠে মানে নেমে আসবে বা উঠে যাবে। হুম এখানে আমি ডাউনে ট্রেড নিছি কেন দেখেন, স্পিনিং টপ ক্যান্ডেল তৈরি হয়েছে আমার, এবং প্রিভিয়াস যে সিস্টেমটা এটা মার্কেট প্রিভিয়াস সিস্টেমটা ফলো করতেছে। যে দেখেন এখানে কিন্তু সেলার্স আছে, এই এই এরিয়ার ভিতরে কিন্তু সেলার্স আছে, কিন্তু বায়ার্সও আবার খারাপ নাই, বায়ার্সও অনেক ভালো আছে। কিন্তু আমার এই ক্যান্ডেলটা পছন্দ হয়েছে, হ্যাঁ স্পিনিং টপ ক্যান্ডেল এটা আমার পছন্দ হয়েছে, এই জন্য আমি ডাউনে ট্রেড নিছি। লস হলেও তেমন কোনো আফসোস নাই, কারণ আমি মানি ম্যানেজমেন্ট ফলো করতেছি। ক্যাপিটাল হিসেবে আমি রিস্ক নিব। হুম যদি আমার দুই তিনটাও ব্যাক টু ব্যাক লস হয়ে যায় তাও আমি রিকভারি করতে পারবো উইদাউট রিস্ক, ঠিক আছে। সো এই বিষয়টা আপনাদেরকে ফলো করতে হবে। একশো ডলার ব্যালেন্স আছে, এক ডলারের ট্রেড নেন, লস হলে দুই ডলার নিতে পারবেন, লস হলে তিন ডলার নিতে পারবেন, তাও ব্যালেন্সে ক্যাপিটাল মানে আপনার মূল ব্যালেন্সে খুব একটা প্রভাব ফেলবে না। আচ্ছা এটা আমার লস করাই দিছে, সমস্যা নাই, আমি অন্য একটাতে এটা রিকভারি করে নিব। ওকে, এটা পরবর্তী ক্যান্ডেলটা রেড হবে, তারপর এখানে এন্ট্রি নিব না, আমরা একটু অপেক্ষা করব। আমি মূলত সেফটি মার্জিনের জন্য অপেক্ষা করব, যদি শিওর সেফটি মার্জিন পাই তাহলে ডাউনে ট্রেড নিব দুইটা। এখানে মার্কেটে এটা ফুলফিল করার চান্স আছে, তবে আরেকটু পরে গেলে আমি ডাউনে ট্রেড নিয়ে নিতাম, কিন্তু গেল না। যদি আরেকটু উপরে যায় তো মার্কেট, তাহলে আমি ডাউনে নিতাম। ওকে, পরবর্তী ডাউনে যাবে মার্কেট। সেফটি মার্জিন নেওয়ার সময় নাই, কারণ এখান থেকে মার্কেট নিচের দিকে দৌড় মারতে পারে, সেফটি মার্জিন আমি নাও পাইতে পারি, এই জন্য আগেই নিয়ে নিলাম।
কারণ দেখেন এখানে মার্কেট কিন্তু বারবার সেলার্স আছে, এই এরিয়াতে কিন্তু সেলার্স আছে, সেলার্স না থাকলে এত স্ট্রং স্ট্রং ক্যান্ডেল কিন্তু তৈরি করতে পারতো না। এবং এই ক্যান্ডেলটা এই পর্যন্ত গিয়ে কিন্তু মার্কেট লাস্টে রেড ক্যান্ডেল হওয়া অবস্থায় লাস্টে গ্রিন বানাইছে। তো আমি এই জন্য ভাবছিলাম যে এখান থেকে মার্কেট ফুললি ডাউনে যাবে, তো এই জন্য ডাউনে এন্ট্রি নিয়ে নিছি। দেখা যাক লাস্ট পর্যন্ত কি করে। সেলার্স এখানে অনেক মোটামুটি ভালো পরিমাণে সেলার্স আছে, কিন্তু আবার বায়ার্সও ছাড়তেছে না। হুম, সেলার্সও আছে আবার বায়ার্সও মনে করেন ছাড়তেছে না, এই জন্য মার্কেট এখনও ফুললি ডাউনে যাইতে পারতেছে না। মানে দেখছেন লাস্ট সেকেন্ড এসে কি করছে। ওকে, সমস্যা নাই, আমি এটা আবার এমন পজিশনে আছে এখন ট্রেড নেওয়াও রিস্ক মনে হচ্ছে, কারণ এখানে কোনো লেভেলই বোঝা যাচ্ছে না। ইউরো জেপিওয়াই কিন্তু দেখেন আপ ট্রেন্ডের মনে হচ্ছে আপ ট্রেন্ড, কিন্তু ইউরো জিবিপি আবার কিন্তু fully down trend. So market কিন্তু দুইটা একই রকম থাকার কথা ছিল। আচ্ছা ওকে, এইখানে এখন আমি ডাউন একটা রিস্ক নিব, কারণ এটা আমি মোটামুটি শিওর যেখান থেকে মার্কেট এখন ডাউনে যাবে। হুম, আর মার্কেট তার টার্গেট ফিল আপ করে ফেলছে অলরেডি। ওপরে যে যে পর্যন্ত মার্কেটে মানে একটা প্রেশার ছিল, টার্গেট ছিল, ওইটা কিন্তু মার্কেট মোটামুটি ফিল আপ করে ফেলছে। আর যেহেতু এখানে সেলার্স আছে, প্রিভিয়াসে কিন্তু আমাকে বারবার দেখেন বলছে যে সেলার্স আছে, হ্যাঁ সেলার্স এই জায়গায় আছে, কিন্তু বায়ার্সও আপ ট্রেন্ড, অতিরিক্ত বায়ার্স থাকার কারণে মার্কেট নিচে আসতে পারতেছে না। তো এখান থেকে একটা রেড ক্যান্ডেল হয়ে যাবে, এটা লাস্ট সেকেন্ড হলো রেড ক্যান্ডেল হয়ে যাবে। সেফটি মার্জিন নিলে তো ডিপ প্রফিট হইতো। হুম, এই জন্য সেফটি মার্জিনগুলো আমি বারবার বলেছি আপনারা একটু সময় নিয়ে সেফটি মার্জিনে ট্রেড নেন। দেন সেফটি মার্জিন নিলে এই জায়গায় যদি এন্ট্রি নিতাম, আমার রেড ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল হলেও কিন্তু ভয় ছিল না, কিন্তু আমি জানি এখান থেকে রেড ক্যান্ডেল হবে, এখান থেকে বায়ার্স আছে, পরবর্তী ক্যান্ডেলটাও রেড হওয়ার চান্স আছে। হ্যাঁ, পরবর্তী ক্যান্ডেলটাও কিন্তু রেড হওয়ার চান্স আছে। সো এই জিনিসটাই মাথায় রাখতে হবে যে আপনার যদি কনফিডেন্স থাকে তো আপনি এখান থেকে প্রফিট বের করে নিতে পারবেন। হুম, আর আপনার যদি কনফিডেন্সই না থাকে, আপনার যদি ভয়ে ভয়ে এন্ট্রি নেন তাহলে তো কিছুই করার নাই। ওকে, আজকে মোটামুটি মার্কেট তো খুব একটা আমার সুবিধার মনে হচ্ছে না, তারপরেও বিকেলে যদি মার্কেট ভালো পাই এন্ট্রি নিব। দেখেন আমি বারবার বলতেছিলাম যে এখানে কিন্তু সেলার্স আছে, কিন্তু বায়ার্সও মনে করেন তার সর্বোচ্চ শক্তি অ্যাপ্লাই করতেছে মার্কেটকে উপরে নিয়ে যাওয়ার জন্য। তো যাক, বায়ার্সের পায়ের মু শেষ, টার্গেট ফিল আপ করছে, এখন মনে করেন এখান থেকে সেলার্স অ্যাক্টিভ হয়ে গেছে। তো এই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে, মার্কেটের টার্গেট আছে, মার্কেটের কোন পজিশন থেকে মার্কেট কীভাবে আসতে পারে, এই জিনিসগুলো মার্কেটে যত সময় দিবেন, যত দেখবেন, তত প্র্যাকটিস করতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যারা মোটামুটি trading করতে চাচ্ছেন, আমি বলবো যে binary trading থেকে দূরে থাকেন, কারণ ভেরি রিক্সি প্ল্যাটফর্ম, হ্যাঁ, এটা সাইকোলজি গেম। তারপর যারা এর সাথে ইনভলভ হয়েছেন ইনশাল্লাহ আমাদের সাথে কাজ করতে পারেন, আশা করি ভালো কিছু হবে।